এই ওই যে মেয়েটাকে দেখছিস, তোরা দুজন যা, মেয়েটার ফোন নাম্বার নিয়ে আয়।
ভাই, হ্যাঁ আচ্ছা
নিয়ে আসতেছি ভাই, ভাবির নাম্বার নিয়ে আসতেছি।
অহনই যাইতেছি। এই
এই কি
আসসালামু আলাইকুম আপা।
তাহলে
কি আপনারা আপনারা কারা?
আরে আমরা কারা এটা জানার দরকার নাই, আমগো ভাই মানে আমার ভাই আর কি, আপনার মোবাইল নাম্বারটা চাইছে, দেন তো।
আপনাদের ভাইকে?
আরে বাবা চেনবেন চেনবেন, আমার ভাইরে আপনি ভালো মতোই চেনেন, দেন তো তাড়াতাড়ি দেন, সময় নেই, দেন।
আচ্ছা আচ্ছা, শুধু মোবাইল নাম্বার না, আমি আপনাকে আমার ব্যাগ, ব্যাগে টাকা পয়সা সবকিছু আছে, সবকিছু নিয়ে যান প্লিজ, নিয়ে নেন।
লাগবে না, খালি মোবাইল নাম্বারটা দেন।
আরে ভাই আপনি রাখেন তো, আপনি আমাদেরকে কিছু করেন না, ছাড়েন। এই গাড়ি ঘোরান, গাড়ি ঘোরান তাড়াতাড়ি।
কিরে রামু, এটা কি হইলো?
তুই বেটা তুই এটা লইছস কি লেগা?
চল ভাই, একটা তো মজার ঘটনা ঘটে গেছে। মানে ওই মোবাইল নাম্বার চাইছি আর ও বাইর করছে পিস্তল, ভয় পাইয়া একবার ব্যাগই দিয়ে দিছে।
তুই পিস্তল বের করছিস কেন? আর তুই ব্যাগ আনলি কেন? আমি তো শুধু মোবাইল নাম্বার চেয়েছি।
না মানে ওই মোবাইল নাম্বারই চাইছি, কিন্তু ভয় পেয়ে তো।
গাড়িতে ওঠ,
এটা কি রাখবো না ফেলে দেবো?
এটা নিয়ে ওঠ।
সালাম আলাইকুম।
আপনারা এখানে কেন?
হ আমরা মানে আইছি, ওই ভাই আমাদের পাঠাইছে আপনার জন্য, এসব উপহার সামগ্রী পাঠাইছে শুধু আপনার জন্য।
ভাই পাঠিয়েছে মানে? মানে আপনাদের ভাই কেন আমাকে এইসব পাঠাতে যাবে?
আসলে হয়েছে কি আপা, ওই ভাই যখন আপনার প্রথম দেখছে তখনই ভালোবাসা ফেলাইছে, ভাই আপনার বিয়া করতে চায়, এই জন্য এই সামান্য কিছু উপহার পাঠাইছে।
মানে আপনাদের ভাই তো দেখি মহা বেয়াদব একটা লোক, তা সাহস হয় কিভাবে আমাকে এগুলো গিফট পাঠানোর?
দেখেন আপা, মানে আপনি মনে হয় ভুল করতেছেন, মানে আমি বলতে চাচ্ছি মানে আপনি যে থিঙ্কিং করতেছেন এটা কিন্তু ঠিক না। মানে আমাদের ভাই কিন্তু যেন তেন মানুষ না, বিশাল ব্যাপার, মনে করেন যে সেরকম একটা বিজনেস ম্যাগনেট।
আপনি কিন্তু আমার ভাইয়ের নাম শুনছেন, এডিন শিকদার।
এডিন শিকদার,
হ্যাঁ,
মানে সন্ত্রাসী এডিন শিকদার।
মানে আপনাদের কি মনে হয়, মানে কোন দুঃখে কেন আমি আপনাদের ভাইকে বিয়ে করতে যাব? হ্যাঁ, আপনারা এখনই গিফটগুলো নিয়ে এখান থেকে বের হয়ে যাবেন, নাহলে আমি এই মুহূর্তে পুলিশ কল করব।
দেখেন মানে আপনি আমাদের সাথে সাথে আপনি কিন্তু ভাইকে অপমান করতেছেন, এটা কিন্তু ঠিক না। আপনি আমাদের অপমান করতে পারেন না। আসলে আপনি ভাই সম্পর্কে কিচ্ছুই জানেন না। ভাই হইতেছে কি জানেন, মানে কি বলবো, আপনি যদি একটু বুদ্ধি খাইটা বাইরে বিবাহটা করেন তাহলে মনে করেন যে রানীর হালে আপনি মানে রানীর হালে আপনি দিন কাটাইতে পারবেন। আর সবচেয়ে বড় কথা, আপনি এই শহর, এই পুরা শহর আপনি রাজত্ব করতে পারবেন।
মানে ওইরকম একটা কুখ্যাত সন্ত্রাসীকে বিয়ে করব আমি? পাগল হয়ে গেছেন আপনারা? ম্যাড? হ্যাঁ, আমি সুইসাইড করবো তাহলে ওকে বিয়ে করবো না আমি। এই যান তো এগুলো নিয়ে, ফালতু, বের হন এখান।
রাজা চল।
গিফট নিয়ে যান না কেন? ফালতু লোক।
ভাই ঘটনা খারাপ, ম্যাডাম কইছে আপনার মতো সন্ত্রাসী সে বিয়া করার আগে সে গায়ে আগুন জ্বালায় দিব, আত্মহত্যা করব, তারপরও আপনার মতো সন্ত্রাসী সে বিয়া করবো না।
ও যেহেতু আমাকে সন্ত্রাসী মনে করে, ওকে তুলে নিয়ে আয়, আজকে বিয়ের ব্যবস্থা কর।
জি ভাই, আমরা এখনই যাইতেছি। আয়।
কান্নাকাটি করে কোনো লাভ নেই জয়া। জীবনে কখনো কোনো মেয়েকে আমার পছন্দ হয়নি, কিন্তু তোমাকে প্রথম দেখাতেই আমার পছন্দ হয়েছে। তাই আর প্রেম ভালোবাসার ঝামেলায় গেলাম না, একেবারে সংসার পাতবো তোমার সাথে।
প্লিজ দেখেন, আপনি যেটা ভাবছেন, আপনি যেটা করতে চাইছেন সেটা প্লিজ আপনি আমার সাথে করার চেষ্টা করবেন না। আমার একটা ছোট বোন আছে বাসায়, প্লিজ।
তুমি হয়তো আমাকে চিনতে পারোনি। তোমার যেমন বোন আছে, আমারও বোন আছে। আমার শুধু বোন নয়, একটা ভাইও আছে। তোমার ছোট বোন মানে তো আমারও ছোট বোন। চিন্তা করো না, আমি তাকেও আনার ব্যবস্থা করছি।
কি বলতেছেন আপনি? আমি প্লিজ, আমি আপনাকে রিকোয়েস্ট করতেছি, আপনি ওর সাথে কিছু করবেন না প্লিজ। আপনি ওকে কোনোভাবে এখানে আনার চেষ্টা করবেন না প্লিজ। ও আমার অনেক ছোট বোন, প্লিজ।
জয়া, জয়া ওঠো, ওঠো।
না, আপনি আমার কথা শোনেন প্লিজ, ও আমার ছোট বোন, প্লিজ।
শোনো, তোমার বোনের ক্ষতি করার মতো মানুষ আমি না। তুমি হয়তো আমাকে চিনতে পারোনি। একটু পরেই কাজী সাহেব আসবে। ওখানে শাড়ি আর অলংকার রাখা আছে, নিজের পছন্দ মতো পরে নিন, কারণ একটু পরেই বিয়ে।